এই মুহূর্তে বার্তা কক্ষ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শোভন শাহমিন দিশা এবং যুক্ত হচ্ছেন সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমদ। আপনাদের দুজনকে স্বাগত জানাই। আমি একটু মুন্সী ফয়েজ আহমদের কাছে যাওয়ার আগে একটু শোভন শাহমিন দিশা আপনার কাছ থেকে শুনে নিই। কিছুক্ষণ আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ব্রিফ করেছেন, তিনি কি বললেন এটা একটু সবশেষ তথ্যটা একটু আমাদেরকে জানাবেন। পাশাপাশি ইরানের ইউরেনিয়াম ইউরেনিয়াম যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে এটির রেডিস রেডিয়েশন কতটুকু আসলে ছড়াতে পারে, বিপজ্জনক কতটুকু?
জুয়েল, আপনাকে ধন্যবাদ। আমরা আসলে শুধু সকাল থেকে না, আমরা বেশ কয়েকদিন ধরেই ইসরায়েল এবং ইরানের সংঘাতটি পর্যবেক্ষণ করছিলাম এবং ইরান এবং ইসরায়েল পাল্টাপাল্টি হামলার পরই আসলে আমরা শঙ্কার মধ্যে ছিলাম যে কখন যুক্তরাষ্ট্র ইরানের বুকে হামলা চালাতে পারে এবং আজকে সকালে রবিবার স্থানীয় সময় সকালে আসলে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। এ বিষয়ে সর্বশেষ আমরা দেখছিলাম ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন, যেখানে তিনি যুক্তরাষ্ট্রের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন, যেখানে তিনি বারবার এই কথাগুলো উল্লেখ করেছেন যে যুক্তরাষ্ট্র এই হামলা চালানোর মাধ্যমে আসলে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছেন, জাতিসংঘ সনদের লঙ্ঘন করেছেন এবং এনটিপি লঙ্ঘন করেছেন, যেখানে যুক্তরাষ্ট্র নিজেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি স্থায়ী সদস্য। আপনি জানেন যে এই হামলায় ইরানের যুক্তরাষ্ট্র তাদের সংবাদ সম্মেলন বর্তমানে একটি সংবাদ সম্মেলন চলছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এবং মার্কিন প্রেসিডেন্ট যে সংবাদ সম্মেলনের কথা বলছিলেন সেখানে বারবারই বলা হচ্ছিল যে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়েছে।
হুম
যদিও এর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান, তারা বলছে যে যুক্তরাষ্ট্র যেভাবে দাবি করছে যে তাদের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়েছে তার আসলে তেমনটি নয়। যতটুকু ধ্বংস করা হয়েছে তা তিনটি পারমাণবিক স্থাপনার কিছু মাত্র এবং ইরানের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র যে হামলা চালাবে তার আজ কিছুটা জানতে পেরেছিল ইরান এবং তাদের সতর্কতামূলক অংশগ্রহণ হিসেবে তারা পারমাণবিক স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ রসদ তারা আগেই সরিয়ে ফেলেছিল, যার কারণে ইরান ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর তেমন কোনো ক্ষতি যুক্তরাষ্ট্র করতে পারেনি।
জি দিশা, আপনাকে অনেক ধন্যবাদ। আমি যত আপনার পিছনে টেলিভিশনে দেখতে পাচ্ছি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্ভবত ব্রিফ করছেন এবং তারা তারা যে কথাগুলো বলবেন সেগুলো হয়তো পরবর্তী খবরে আপনার মাধ্যমে আমরা জানতে পারবো। মুন্সী ফয়েজ আছেন আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত জানাই। মুন্সী ফয়েজ, আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছেন, মহাসচিব, জাতিসংঘ মহাসচিব উষ্মা প্রকাশ করেছে, এত কিছু কিছু থামানো যাচ্ছে না ট্রাম্পকে। আবার শুনলাম ট্রাম্প অভিশংসনের মুখেও পড়তে পারে, মানে আসলে কোন দিকে যাচ্ছি আমরা?
এই তো মার্কিন যুক্তরাষ্ট্র যদি আমরা বড় দাগে ধরি তো সবসময় এগুলোই করে এসছে তারা। তারা কারো পাত্তা, কারো ধার ধারে না, যা ইচ্ছা তাই করতে পারে। এবং বিশেষ করে যখন এটা ইসরায়েলকে সমর্থন দেওয়ার বিষয় হয়, ইসরায়েলের সব রকমের অন্যায় কে স্বীকার, অন্যায়ের প্রশ্রয় দেওয়ার ব্যাপার হয়, তখন কোন রকমেরই কোনো বাধা মানে না। আগে যাই কিছু বলে থাকুক বা তাদের আইন কানুনে যাই কিছু বলুক, আন্তর্জাতিক আইনে যাই কিছু বলুক, ইসরায়েলকে প্রশ্রয় দেওয়ার ব্যাপারে, ইসরায়েলকে সমর্থন দেওয়ার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো আইন কানুনের ধার ধারে না। তারা সবকিছু আইন ভঙ্গ করতে রাজি আছে এবং বারবার মিথ্যা মিথ্যা দোষ দিয়ে ইরানের উপর আক্রমণ চালানো হচ্ছে। এটা নতুন নয়, এর আগেও আহ মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে এরকম আক্রমণ চালিয়েছিল এবং তখন কিন্তু না, সেটা হচ্ছে এর আগে ছিল ইরাক, ইরাকে তারা করেছিল এবং তখন যুক্তরাজ্যের আরেকজন প্রধানমন্ত্রী তখন মার্কিন যুক্তরাষ্ট্রকে বড় করে সমর্থন দিয়েছিল। এবারে যেমন কিয়ার স্টারমার সমর্থন দিচ্ছেন যুক্তরাষ্ট্রকে, কিন্তু আমরা সবাই জানি যে এগুলো সব মিথ্যার উপরে, কারণ ইরানের এমন কেউ প্রমাণ করতে পারেনি এখন পর্যন্ত।
হুম
আইএইএ, মার্কিন যুক্তরাষ্ট্র সবাই নানান রকমের চেষ্টা করেও যে ইরান কোনোভাবে কি বলে আণবিক পারমাণবিক অস্ত্রশস্ত্র তৈরি করার চেষ্টা করছে, এরকম কোনো প্রমাণ কেউ দিতে পারেনি, মেলেও নি। এবং বারবার ইরান বিভিন্ন রকমের ছাড় দিয়েছে। তারা তাদের যে সক্ষমতা আছে, যে পরিমাণ তারা ইউরেনিয়াম এনরিচমেন্ট করতে পারে, সেটা না করে তারা অনেক নিচু স্তরে এনরিচমেন্ট করতে রাজি হয়েছে, সম্মত হয়েছে। তারা তাদের যে এনরিচড ইউরেনিয়াম যেটা আছে সেগুলোকে, প্রক্রিয়াজাত ইউরেনিয়াম যেটা আছে সেটা বিদেশে অন্য মিত্রদের হাতে জমা রেখেছে, নিজেরা রাখছে না। এত কিছুর পরেও তার তাকে মার খেতে হচ্ছে বারবার এটাতে, এবং তার উপরে দোষ চাপানোর চেষ্টা করা হচ্ছে যে ইরানের কারণে এইসব যুদ্ধ বিগ্রহ হচ্ছে, ইরান শান্তি ভঙ্গ করছে।
হুম
আসলে কিন্তু সবসময় এটা ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এরাই সবসময় করে আসছে। সবাই জানি আমরা যে তারা দোষী, কিন্তু আমাদের করবার কিছু নেই, আমাদের খালি নীরব দর্শক হয়ে থাকা। এবং এমনকি অনেক ইউরোপিয়ান দেশ, মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক আইন প্রণয়নকারী এবং অন্যান্য নেতৃবৃন্দ তারাও কিন্তু এটা নিন্দা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পদক্ষেপ।
হুম
ট্রাম্প নিজেই একবার ঘোষণা দিয়ে যে সে আক্রমণ করবে, তারপর নিজে আবার দুই সপ্তাহ সময় নেওয়ার কথা বলেছে। তার মানে তার নিজের মনের মধ্যে সন্দেহ আছে এটা ঠিক করছে না, সন্দেহ না, সে ঠিক ভালোভাবেই জানে, কিন্তু তারপরেও সে এখানে বাধ্য হয়েছে ইসরায়েলের চাপে এই কাজটি করতে, কারণ তারা ইসরায়েলের কাছে একেবারে বিক্রি হয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের।
হুম এখন যেটা মানে মার্কিন মার্কিন যে ডেমোক্রেটরা যেটা বলছেন যে ইমপিচমেন্টের মুখে পড়তে পারেন কংগ্রেসের অনুমোদন ছাড়া এরকম হামলা চালানোর জন্য, ইমপিচমেন্টের মুখে পড়লেও তো এবার মনে হয় খুব একটা সুবিধা করতে পারবে না ডেমোক্রেটরা, কি বলেন?
না, এক তো তাদের শক্তি কমে গেছে অনেক, আর ইমপিচমেন্টের ব্যাপার তো আরেকবার হয়েছে, এই এই একই প্রেসিডেন্টের বিরুদ্ধে ইমপিচমেন্টের কার্যক্রম করেছে, কিন্তু তাকে তো শেষ পর্যন্ত ইমপিচ করতে পারে নাই, তাই না?
হুম
মানে তাকে পদত্যাগ করতে বাধ্য করতে পারে নাই, বা তার পদচ্যুত করতে পারে নাই।
হুম
আবারও ইমপিচমেন্টের ইয়ের মাধ্যমে যেতে পারে তারা, কিন্তু তাতে যে খুব ফল হবে তা নয়। কিন্তু এটা থেকে একটা জিনিস প্রমাণিত হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র অনেক
সংযোগটা কি হারিয়ে ফেললাম? একটু অপেক্ষা করি। মুন্সি ফয়েজ, যদি আপনি শুনে থাকেন, সম্ভবত কারিগরি কোনো রকম ত্রুটি হয়েছে, সে কারণে আমরা সংযোগটা হারিয়ে ফেলছি। একটু চেষ্টা করলাম, অপেক্ষা করলাম, কিন্তু মুন্সি ফয়েজকে আর রিচ করতে পারছি না, সম্ভবত পারলাম না রিচ করতে। তারপর ধন্যবাদ জানিয়ে রাখি।